কলকাতা ষোলো নম্বর ওয়ার্ডে কাউন্সিলর স্বপন দাসের উদ্যোগে চালু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। মুখ্যমন্ত্রীর সাথে নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এখানে ছোট ছোট ওয়ার্ড ধরে কাজ শুরু হয়েছে। কলকাতার ষোলো নম্বর ওয়ার্ডের চুরাশি ও পঁচাশি নম্বর পার্টে এই প্রকল্পের কাজ শুরু হয়েছে। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক সুপ্তি পাণ্ডে, ষোলো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি স্বপন দাস। পৌরসভা ও এলাকার নাগরিকদের পক্ষ থেকে জানানো হয়েছে, ওখানে বড় কোনো সমস্যা নেই, খুব ছোট কিছু সমস্যা আছে, কোথাও সামান্য জল জমছে বা পৌর পরিষেবা দ্রুত হচ্ছে না। এ নিয়ে সমস্ত অভিযোগ সরকারি আধিকারিকরা নথিভুক্ত করছে। নিশ্চয়ই দ্রুততার সঙ্গে সেই সমস্যার সমাধান করা হবে।
প্রবলেম হচ্ছে আমাদের গলির মুখটায় সেটা উঁচু হয়ে গেছে, তার থেকে ফুট উঁচু হয়ে গেছে, যার জন্যে ফুটের সমস্ত এই বৃষ্টির জল আমাদের গলির মধ্যে ঢুকে পড়ছে। তা আমরা চাইছি যে গলির জল, বাইরের জলটা যাতে গলির ভেতরে না ঢোকে, সেই সমস্যার সমাধানটা চাইছি।
আপনি সমস্যা বলেছেন তো আহ, কতটা আশাবাদী এই সমস্যা?
বলেছি। আশাবাদী তো আমরা কাউন্সিলরের ওপর নির্ভর করেই থাকি এবং কাউন্সিলর আমাদের সর্বদা সব সময় সাহায্য করেন এবং উনি বলেছেন যা সমস্যা আমাকে বলবেন, আমি নিশ্চয়ই হান্ড্রেড পারসেন্ট না হলেও নাইনটি নাইন পারসেন্ট চেষ্টা করব সমাধান করে দিতে।
মমতা ব্যানার্জি এই যে নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এই আমাদের সমাধান, এটা নিয়ে কতটা খুশি আপনার?
খুশি, এখন কাজ যত হবে ততই আমরা খুশি হব এবং আশা করছি যে উনি যে প্রতিটা বুথে দশ লক্ষ টাকা করে দিয়েছেন, সেই টাকাগুলো ঠিক মতন ইউটিলাইজ হবে এবং আমরাও দেখতে পারবো যে আমাদের পাড়ার মধ্যে কাজ হচ্ছে। তখনই বুঝবো যে হ্যাঁ, নিশ্চয়ই উনি যে টাকা দিয়েছেন প্রতিটা বুথে দশ লক্ষ টাকা করে প্রত্যেকটা পাড়ায় এবং তাদের সমাধানও হচ্ছে, তখনই বুঝবো যে হ্যাঁ, সার্থকভাবে সেই টাকার ইউটিলাইজ হচ্ছে।
সমাধান তো এই মুহূর্তে হচ্ছে না। সমাধানের সমাধানের ওনারা মমতা বন্দ্যোপাধ্যায় এই সুযোগ করে দিয়েছেন, যাদের আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের পাড়ার লোকেদের যে ডেকে এনে তাদের কাছে সমস্যা শুনে নিয়ে যেগুলো আমরা করি, এগুলো এবার সরকারিভাবে হচ্ছে। এখানে সরকারি আধিকারিকরা আছেন, তাদের তারা যে কথাগুলো বলছেন, তাদের সমস্যাগুলো বলছেন, সেই সমস্যাগুলো সরকারি আধিকারিকরা নোট ডাউন করছেন এবং তার পরিবর্তে সেই ফাইল নিয়ে গিয়ে যাতে এই কাজটা যত দ্রুত সমস্যাগুলো বলবেন সেইগুলো সমাধান করা যায় সেই চেষ্টা হচ্ছে।
আহ, সাথে সাথে দুয়ারে সরকার ক্যাম্পও করা হচ্ছে।
দুয়ারে সরকারের ক্যাম্প হচ্ছে।
সাধারণ মানুষ কি বলছে, মানে কি প্রবলেমটা কি বুঝতে পারছেন আপনি?
প্রবলেম আমি এখানে যে আমি আজকে আমাদের দুটো পার্টের কাজ শুরু হলো। আমরা কলকাতা পুরসভার মাধ্যমে আমরা চব্বিশ ঘন্টাই কাজের মধ্যে থাকি, যার জন্যে সমস্যা সামান্য আছে, যেটি যেগুলো করার প্রয়োজন আছে সেগুলো ওনারা বলছেন। এছাড়া বিশেষ সমস্যা ওনারা বলছেন না, কারণ আমরা নিত্য মানে চব্বিশ ঘন্টা কাজের মধ্যে থাকি। তাদের যেগুলো সমস্যা থাকে, আলো, জল, ড্রেনেজ সিস্টেম, এগুলো আমরা দেখি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এত অতিবর্ষণ হচ্ছে, যার জন্যে জল জমে যাচ্ছে এলাকায়। জল জমার একটা সমস্যা এটা আমাদের সর্বত্রই রয়েছে, সারা কলকাতাব্যাপী রয়েছে। এগুলো আস্তে আস্তে ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং সব মিটে যাবে।
জন্যই এই প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। সারা ভারতবর্ষের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এই প্রজেক্টে আসতে পারেননি, যাতে খুব সহজেই আমাদের মুখ্যমন্ত্রী ওই প্রজেক্টে মানুষের একদম ঘরের মধ্যে ঢুকে যাচ্ছেন। মানে আমার এলাকায় ছোটোখাটো যে সমস্যা, সামান্য কোথাও একটুখানি জঞ্জাল বা কোথাও একটুখানি জল জমছে, যেটা রেগুলারলি কিন্তু নিষ্কাশন হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে, কিন্তু তাহলেও আরও কী করে স্পিডি ওয়েতে বা কী করে ফাস্ট ওয়েতে সেই জলটাকে বার করে দেওয়া যায়, সেই রকম একটা প্রকল্প বা আমাদের সেই সমাধানটা যাতে, সমস্যাটা যাতে সমাধান করা যায়, এই প্রকল্প থেকে আমরা পেয়ে যাব। এছাড়াও সাথে সাথে সরকারি আধিকারিকরাও থাকছেন এখানে। আমরা যে সমস্যার কথাটা বলছি ওনারা ওটা লিপিবদ্ধ করছেন। এবারে ওনারা জাজ করবেন যে আমি কতটা ঠিক বললাম। এবারে উনি জাজ করে যখনই দেখবেন যে হ্যাঁ এই সমস্যাটা রিয়েলি রয়েছে, তাহলে সঙ্গে সঙ্গে উনি ওটা সমাধানের জন্য রাস্তা খুঁজে নেবেন এবং সেটা সরকারের তরফ থেকে সমাধান হয়ে যাবে, যেটা খুব ইজিলি খুব কুইক ওয়েতে আমরা ওই সামান্য সমাধানগুলো, খুব ছোট ছোট সমস্যা কিন্তু আমাদের দুর্দান্ত কাজ হয়েছে। এবং দু হাজার এগারো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ দুর্দান্ত রকমভাবে বাংলার উন্নতি হয়েছে। এটা অন্য স্টেটগুলোতে ঘুরলে বোঝা যায় যে আজকে বাংলা কতটা এগিয়ে গেছে। যারা বলছে যে কিছু হচ্ছে না, তারা তাদের নিজেদের নেগেটিভিটি প্রমাণ করছে, তারা কিছু করতে।
ব্লকে ব্লকে যেই দশ লক্ষ টাকা করে বরাদ্দ করেছে, সেটা কিভাবে খরচাটা হচ্ছে, সেটা কিভাবে লাগে?
আমাদের এই আমাদের পাড়া আমাদের সমাধানে যেটা ঠিক হয়েছে যে প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা পার্টে দশ লক্ষ টাকা করে স্যাংশন হচ্ছে। তো যখনই দেখা যাবে এই ছোট ছোট সমস্যাগুলো কিন্তু ওই দশ লক্ষ টাকার মধ্যে থেকেই আমরা করে ফেলতে পারবো এবং ওটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু এখানেই অফিসাররা রয়েছেন, গভর্নমেন্ট অফিসাররা এখানেই বসে রয়েছেন এবং তারা যখনই ওটা নোট ডাউন করছেন যে এই প্রবলেমটা হয়েছে, সঙ্গে সঙ্গে সেটা সমাধানের রাস্তাটাও বেরিয়ে যাচ্ছে ওইখান থেকেই। তো এটা খুব সুন্দর প্রজেক্ট একটা। এটাকে মানে আমরা যত তাড়াতাড়ি আমাদের সমাধান মানে সমস্যাগুলো বলবো, তত তাড়াতাড়ি আমরা সমাধানেরও এক্সপেক্ট করব। এটাই আজকের দিনের মূল উদ্দেশ্য এবং খুব সুন্দরভাবে চলছে। আমরা স্বাগত জানাই মাননীয় মুখ্যমন্ত্রীর এই প্রজেক্টকে এবং এটাকে আমরা সুষ্ঠুভাবে কমপ্লিট করব।
চুরাশি নম্বর ওয়ার্ড থেকে।
আপনার প্রবলেমটা কি হচ্ছে?
না, আমাদের এখন অতটা সমস্যা নেই, আমাদের জল খুব একটা জমে না। খুব বৃষ্টি হলে একটু জল জমে, কিন্তু তাও কিছুক্ষণের মধ্যেই নেমে যায়। রাস্তাঘাটও আমাদের ফুটপাথগুলো এখন যেগুলো ভাঙা ছিল সব মোটামুটি সারানো হয়ে গেছে মোটামুটি, অল্প কিছু বাকি আছে, সেটাও হয়ে যাবে আশা করা যায়। এসব
তো এখানে সেই প্রবলেমটা মানে জানাবেন আপনি কতটা আশাবাদী?
হ্যাঁ, সেটা আমি জাস্ট বলে না, হয়ে যাবে চান্স, মানে সব বেশিরভাগই হয়ে যাবে।
আর মুখ্যমন্ত্রী যে নতুন আহ, ইয়ে প্রয়াস যে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা নিয়ে কতটা আপনারা খুশি?
না, এটা সবাই যে বলতে পারবে, সবাই নিজের প্রবলেমগুলো বললে কাজটা তাড়াতাড়ি হবে, আরও মানে পরিষ্কারভাবে কাজটা হয়ে যাবে, সেটাই ভাবতে আশা করি সব জায়গা থেকে।